আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নারকেল কিন্তু আমাদের শুকানো হচ্ছে। তো রোদের তাপমাত্রা খুবই ভালো আলহামদুলিল্লাহ। এবার তেলের কোয়ালিটি আরও বেশি ভালো হবে। আপনারা যারা কোল্ড প্রেস নারকেলের তেল খুঁজতেছেন, কোনো রকম কেমিক্যাল ফ্লেভার কোনো কিছুই মিক্স ছাড়াই, যেটা আপনি খেতে পারবেন, সরাসরি রান্না করে খেতে পারবেন, শরীরে এবং চুলে ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু এটাতে কোনো রকম কোনো কিছু মিক্স করি না। আমাদের নারকেলের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর তেল তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আপনারা আমার নিচের ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের তেলের কোয়ালিটি। তো আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে খাঁটি নারকেল তেল আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যারা খুচরা বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন।